তো hello guys, welcome to my YouTube channel Ritambhara video vlogs. আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, যেহেতু আজ অক্ষয় তৃতীয়া। তো আজকে এই দোকানে এসেছি, ফিশের দোকানে। দেখো ফোন নম্বর দেওয়া হয়েছে, তোমরা যোগাযোগ করবে, যোগাযোগ করে এখানে তোমরা মাছ নিতে পারবে। তোমরা যোগাযোগ করবে, এই যে ফোন নম্বর আর নাম দেখতে পারছো, এই দোকানের নামও দেখতে পারছো। তো চলো দেখতে থাকো। এবার আজকে এসেছি আমরা, আমাদের স্পেশাল ইনভিটেশন করা হয়েছে আমাদের অক্ষয় তৃতীয়াতে। স্পেশাল গিফটও দেবে আর একটা স্পেশাল ফিশ। তো যাক, এইসব পাওয়ার জন্যই আসার দোকানে আড্ডা দিতে এসেছি, মজা গল্প করতেও এসেছি, অনেকক্ষণ মজা গল্প আড্ডাও দিলাম। তো এই করতে করতে তিনটে মেয়েরা এসেছিলো, তো সাইডে সরে গেছিলাম। তারপর আমি তখন ভিডিও করছিলাম, তখন এই মেয়েরা মাছ কিনছিল। তো কিনতে কিনতে আমি তখন ভিডিও করে নিলাম। আর সত্যি খুব ভালো মাছ দেয় এই দাদা, খুব ভালো দোকান, এটা দেখতেই পারছো, সেটা দেখেই বুঝে গেছো। তো এখানে তোমরা যদি কিনতে চাও, একটু আগেই তোমাদের না এই দাদার নামও দেখিয়েছি, ফোন নম্বরও দেখিয়েছি আর দোকানের নামটাও। তো তোমরা পারলে এখানে যোগাযোগ করো, তোমরাও মাছ পেয়ে যাবে তোমাদের ঘরে। তো চলো তাহলে আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করবো, কারণ এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো চলো এখন ছাড়ছি। তো আমার এত ভালো সময় কাটালাম অক্ষয় তৃতীয়াতে এই মাছের দোকানে স্পেশাল ইনভিটেশন ছিল বলে। তো চলো এই দাদার সাথে ছবি তুলে নিলাম। এবার আমরা বেরিয়ে পড়বো, রওনা দেবো বাড়ির জন্য। এখন একটু ছোট্ট ভিডিও নিলাম। তো এবার আমরা বেরিয়ে পড়ি, বাড়ি যাবো। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার ইউটিউব চ্যানেলে, আর সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো স্পেশাল এই যে প্যাকেট, এটাই বললাম পেয়েছি দোকানে, খুব ভালো লাগলো। তো চলো আপাতত ভিডিওটা এখানে এন্ড করবো। টাটা।